আমরা কয়েকটা কোয়ালিটির কথা বলেছি এবারে নির্বাচন সার্থক করার জন্য। এক নম্বর বলেছি স্বচ্ছতা। আপনি যা করবেন স্বচ্ছভাবে করবেন, খোলামেলাভাবে করবেন, মিডিয়া করে দেবেন, কোনো লুকাছাপা নেই। দুই, নিরপেক্ষতা। এবং নিরপেক্ষতার প্রশ্নে নির্বাচন কমিশন অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছে এবং নিবে। আমাদের পছন্দ অপছন্দ ব্যক্তি নাগরিক হিসেবে ভোট দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ, আর কোথাও নয়। আমি যখন পেশাদারের দায়িত্ব পালন করছি, শতকরা 100% নিরপেক্ষ থেকে কাজ করতে হবে। আমাদের কাছে কোনো বড় দল, ছোট দল, হেভিওয়েট প্রার্থী, লাইট ওয়েট প্রার্থী নাই, সবাই সমান এবং সবাইকে সমভাবে ট্রিট করতে হবে আইন প্রয়োগের ক্ষেত্রে। আমি শুধু একটা ওয়ার্নিং বলে রাখি, বলা অমূলক, তদুপরি বলে রাখা ভালো। এই নির্দেশনার পরেও যদি কেউ তার পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠতে না পারেন এবং পক্ষপাতিত্ব করেছেন মর্মে প্রমাণিত হয়, তাহলে পরিণতি খুব খারাপ হবে। নির্বাচন কমিশন খুব কঠিন হবে এই ব্যাপারে। দয়া করে সবাইকে সতর্ক করে দিবেন, যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে আমি বললাম, আপনাদের অধীনস্থ যারা কাজ করবেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, সবাইকে, যে কোনো অবস্থাতে যেন কোনো পক্ষপাত দুষ্টতায় আমরা দুষ্ট না হই। আর একটা মেসেজ হচ্ছে, তৃতীয় কোয়ালিটি হচ্ছে দৃঢ়তা। দৃঢ়ভাবে কাজ করে যাবেন, কারণ আপনি দৃঢ় থাকলে পারে আরেকজন আপনার উপর চান্স নিবে না। তার মানে এই নয় যে আমরা সবখানে শুধু বল প্রয়োগ করব, নো, আমরা মধ্যপন্থা অবলম্বন করব, আমরা গ্র্যাজুয়াল রেসপন্সে যাব, কিন্তু অ্যাট the same time আমরা কোনো নমনীয়তা দেখাবো না যেখানে দুষ্টামি হচ্ছে। শেষ কথা হচ্ছে, আপনাদের এখানে নির্বাচন ভালো করার আরেকটি পূর্ব শর্ত হচ্ছে আপনারা যদি ইউনাইটেড থাকেন। এই মেসেজটা ক্লিয়ারলি দিয়ে দিই। এই মিটিংয়ের আমার অন্যতম উদ্দেশ্য হচ্ছে এইটা, যে একটা ইউনাইটেড টিমকে একটা প্ল্যাটফর্মে দেখা এবং বোঝানো যে ইউনিটি মানে কি। আমি যে এই যে কমিটিগুলো ভেঙে বোঝালাম, এটা বোঝালাম যে ইউনিটির রিকোয়ারমেন্টটা কি। সো আপনারা যদি একটা মেসেজ এস্টাবলিশ করতে পারেন যে you are united, and united for what? United for a purpose. পারপাসটা কি? একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন। এই পারপাসে আপনারা সবাই ইউনাইটেড, এইটা এস্টাবলিশ করতে হবে। এবং আমি দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে, বিশেষ করে বরিশাল জেলাতে আপনারা ইতোমধ্যে সেভাবে কাজ করছেন, এটাকে আরও সুসংহত করবেন এবং ইনশাল্লাহ আমি আশাবাদ ব্যক্ত করছি বরিশালে খুব সুন্দর একটা নির্বাচন হবে, একটা দৃষ্টান্তমূলক ভালো নির্বাচন হবে ইনশাল্লাহ।